রাস্তা সারাই ও পানীয় জলের দাবিতে জঙ্গিপুর পৌরসভার সামনে সিপিআইএমের বিক্ষোভ।
টাকা মারার একটা সীমা থাকবে। দেড়শো টাকা দুশো টাকা করে জন্মের সার্টিফিকেট যারা নিচ্ছে নতুন করে, তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। ইয়ার কি ভক্ষম হচ্ছে, মানুষ প্রতিবাদ করছে না বলে।
জঙ্গিপুর পৌরসভার সামনে শুক্রবার তীব্র বিক্ষোভে ফেটে পড়ল সিপিআইএম। বেহাল রাস্তাঘাটের অবস্থা এবং দীর্ঘদিন ধরে পানীয় জলের সংকট ঘিরে এদিন কর্মী সমর্থকরা রাস্তায় নেমে ক্ষোভ প্রকাশ করেন। সকাল থেকেই হাতে লাল পতাকা নিয়ে পৌরসভা ঘেরাও করে স্লোগান দিতে থাকেন সিপিআইএম কর্মীরা। মহিলাদের একটি বড় অংশ বালতি হাতে বিক্ষোভে যোগ দেন। তাদের অভিযোগ, দিনের পর দিন মানুষকে ভোগান্তি পোহাতে হচ্ছে, অথচ পৌর প্রশাসন উদাসীন। বিক্ষোভকারীরা দাবি জানান, অবিলম্বে পানীয় জল সরবরাহ স্বাভাবিক করতে হবে এবং প্রত্যেক বাড়িতে জল পৌঁছে দিতে হবে। পাশাপাশি ভাঙাচোরা রাস্তা মেরামত করার দাবি তোলেন তারা। সিপিআইএম নেতৃত্বের অভিযোগ, পৌরসভায় ঠিকাদারদের মদতে চলছে লুটের রাজ। জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই পৌরসভা চলে, কারো ব্যক্তিগত টাকা দিয়ে চলে না। পৌরসভার ব্যবস্থাপনা তাহলে অবহেলিত কেন? দুর্নীতি বন্ধে প্রশাসনের কোনো সদিচ্ছা নেই। তাদের হুঁশিয়ারি, যদি অবিলম্বে পানীয় জলের সমস্যার সমাধান না হয় এবং রাস্তা মেরামত না করা হয়, তবে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। স্থানীয় বাসিন্দারাও এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন। তাদের বক্তব্যে বহুদিন ধরেই নিত্য প্রয়োজনীয় পরিষেবার অভাবে ভুগছেন তারা, এমনটাই উঠে আসে। সাধারণ মানুষের এই ক্ষোভই রাস্তায় নেমেছে বিরোধী শিবির।
টেন্ডার নিয়ে কন্ট্রাক্টরদের মধ্যে পার্সেন্টেজ নিয়ে ভাগাভাগি, কাজ নিয়ে ভাগাভাগি গন্ডগোল চলছে। আমরা বলছি এটা হতে দেব না। আমাদের ট্যাক্সের টাকাই চলছে, জনগণের ট্যাক্সের টাকাই চলছে পৌরসভাটা। আমরা এরকম ধরনের দুর্নীতির আঁতুড় ঘর আমরা এই পৌরসভাকে করতে দেব না। আজকে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পৌরসভা করেনি, পৌরসভার টেন্ডার নয়, এটা যে কোম্পানি করেছে পাইপের কাজ, তারা রিপেয়ার করেছে।